একত্রিশে জানুয়ারি বুধবার হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিবকালী মন্দিরের চোদ্দতম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিবকালী মন্দির উন্নয়ন সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। ধর্মীয় রীতি মেনেই অনুষ্ঠিত হয়ে থাকে এই বাৎসরিক অনুষ্ঠান। আর বুধবার সকাল দশটা নাগাদ গ্রামবাসী ও ভক্তবৃন্দ দ্বারা আনিত গঙ্গা জলে মন্ত্র উচ্চারণের মাধ্যমে মন্দির প্রতিষ্ঠিত শিবলিঙ্গকে স্নান করানো হয়। এরপরই চণ্ডীপাঠ, ভক্তিভরে নিষ্ঠা দেবী চণ্ডীপাঠ, বেদপাঠ, নারায়ণ পুজো, তুলসীদান, শিব পুজো অনুষ্ঠিত হয়। পরেই অনুষ্ঠিত হয় বিশেষ হোমযজ্ঞ। এরপরই দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত অনুষ্ঠিত হয় দেবী কালী ও শিবের ভোগ নিবেদন। পরে দেবীর সন্ধ্যা আরতির পর মন্দির চত্বরে অনুষ্ঠিত হয় এক অন্নকূট উৎসব। আর বুধবারের মন্দিরের এই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডেভিড রাও, উপস্থিত ছিলেন এই মন্দিরের কার্যনির্বাহী কমিটির সভাপতি অমর ঘোষ, সহসভাপতি স্বপন ঘোষ ছিলেন সুজিত ঘোষ, উপস্থিত ছিলেন দু হাজার পঁচিশ সালের মন্দির বাৎসরিক উৎসব পরিচালন কমিটির সভাপতি দিলীপ দাস সহ এই মন্দিরের সকল সদস্যবৃন্দ।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা।
গ্রামবাসীকে আমার নতমস্তক প্রণাম এবং আমার ছোটদেরকে আন্তরিক ভালোবাসা এবং স্নেহ জানাই। আজকে আমাদের এই যে বাৎসরিক উৎসব শুধু একার পরিশ্রম নয়, সমগ্র কমিটি, সমগ্র গ্রামবাসীর একটা বিপুল পরিশ্রমের ফল আজকে আমরা দেখছি আমাদের এখানে স্থাপিত মন্দির এবং আমাদের সমগ্র এখানে আমাদের তাপসবাবু থেকে শুরু করে আমাদের দীপক মামা থেকে শুরু করে এবং প্রাক্তন যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের যে অনুদান তা সেটা ভোলার মতো নয়। এবং এখানে উপস্থিত মণ্ডলী সকলে, এখানে আমার পাশে আমাদের সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী দিলীপ দা আছেন, বেনুদা আমাদের আছেন, পাপিদা থেকে শুরু করে হোসেন দা, শশীরঞ্জন দা এবং অরুণ দা সকলে এবং দীপক গাঙ্গুলি মহাশয় আমাদের উপস্থিত আছেন। এবং আমাদের এই মন্দিরে পৃষ্ঠপোষক থেকে শুরু করে সমগ্র গ্রামবাসী বৃন্দ আমরা সহযোগে একটা দিনের জন্য তাকিয়ে থাকি কবে আমাদের বাৎসরিক অনুষ্ঠান হবে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে ব্যস্ততা এবং এখন এই মুহূর্তে কম করেও দেড় দু হাজার লোক খাচ্ছে। এটা সকলে মুক্ত হস্তে দান করে এবং আগামী দিনও এই সহযোগিতা চাই গ্রামবাসী সকলের কাছে, যাতে আমাদের মন্দির প্রাঙ্গণ আরো বড় হোক এবং মানুষের মনে এবং আত্মাতে যেন ধর্মের একটা লীলা এবং ভালোবাসা চারিদিকে ছড়িয়ে যায়।
চোদ্দোতম বাৎসরিক উৎসব। এই চোদ্দোতম বাৎসরিক উৎসবে আমাদের মায়ের পুজো এবং পুজো আমাদের আরম্ভ হয়ে গেছে, বাবা ভোলানাথের পুজো আরম্ভ হয়ে গেছে এবং উলুবেড়িয়া সাব ডিভিশনের আমাদের এটা বড় মন্দির, শিব ও কালী শ্মশান কালী আমাদের বেনেখালি বলে পরিচিতি। এবং আমাদের এই মা খুব জাগ্রত মা এবং আমাদের এই পুজো হবে এবং আমাদের সন্ধ্যার সময় আমাদের অন্নকূট আছে এবং আমাদের মানসিক মালসা আছে এবং অন্নকূটে আমাদের আট থেকে দশ হাজার লোক আমাদের প্রসাদ গ্রহণ করবেন এবং টোটাল গ্রামবাসীর সহযোগিতা এবং আমাদের দূর দূরান্ত থেকে সেই সহযোগিতা করে আজ মন্দির আমাদের নবনির্বাচন হয়েছে। সেই উৎসব আমরা এই চোদ্দো বছর পালিত হচ্ছে। আজকে একত্রিশে জানুয়ারি, আমাদের এই একত্রিশে জানুয়ারি আমাদের এই মন্দির নির্মাণ আমাদের উৎসব হয়েছিল। সেই সেই উৎসব আমাদের হয়েছিল, আমাদের ওই মায়ের প্রতিষ্ঠাতা হয়েছিল।
মাঘ থেকে
এই আজকে আমাদের সেই চোদ্দো বছর আমাদের প্রতিষ্ঠাতা।
প্রায় একশো বছর আগেকার পুরাতন মন্দির এবং তারপরে এই মন্দিরটা আটত্রিশ বছর আগে ডাক্তার দুলালচন্দ্র ঘোষ একটা কোষ্ঠী পাথরে কালী মা কালীর মন্দির এটা আনেন, মূর্তিটা আনেন। সেই মূর্তিটা আমাদের ছোট মন্দিরে প্রতিষ্ঠা ছিল এবং চোদ্দো বছর আগে আমরা বড় মন্দিরটা সারা গ্রামবাসী এবং সারা বাউরিয়া এবং সমস্ত সহযোগিতা আমরা এই বড় মন্দিরটা আমাদের তৈরি করা হয় এবং ষোলোই মাঘ আমরা ঠিক করি মায়ের নতুন মন্দির মন্দিরে মাকে প্রতিষ্ঠা করা হবে। সেই বাৎসরিক উৎসবটা আমি সেইভাবেই আমরা ষোলো ষোলোই মাঘ ধরে এটা পালন করে আসি।
ঐতিহাসিক উৎসব। আমাদের জনপ্রিয় কাউন্সিলর ডেভিড সকলকে নিয়ে আমাদের নেতা দীপক গাঙ্গুলি কিংবদন্তি নেতা উপস্থিত আছে এবং আমাদের যারা এসছে সমাজসেবী এবং মিলের ম্যানেজমেন্ট থেকে সবাই এসে উপস্থিত হয়েছে। আজকে গ্রামবাসীরা যেভাবে আনন্দ করে এবং সকলের সহযোগিতার মাধ্যম দিয়ে যেভাবে পুজোর বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, এ এক ঐতিহাসিক বাৎসরিক উৎসব।
যিনি পুরোহিত আছেন এনার বাবা আগে পুজো করতেন, হ্যাঁ, ত্রিপুরালি ব্রাহ্মণ। আচ্ছা, বেনেখালি কালী মন্দিরে প্রচুর মাহাত্ম্য। উনি আগে টালির চালে ছোটো একটা মাটির কুঁড়ে ঘরে ছিলেন। তারপর থেকে মাকে আমাদের এখানে যেসব ছেলেরা আছে বা আরও যারা সাধক বা গ্রামবাসী অনেক মেহনত করে অনেক কষ্ট করে আজকে এই মন্দিরটা দাঁড় করিয়েছে। মায়ের মাহাত্ম্য হচ্ছে এইটাই, মায়ের কাছে যে যা মনস্কামনা পূর্ণ করে মা পূর্ণ করেন। আমাদের তো মনস্কামনা মা পূর্ণ করে করে করেইছেন বেনেখালি। আর বেনেখালি মন্দিরের একটা মাহাত্ম্য আছে, এখানে মন্দিরের নাম আছে প্রচুর। কেন যারা সাহায্য চাইতে গেছে বা এখানে মন্দিরে নিয়ে আমাদের বয়স্ক যেসব মানুষগুলো বা আমাদের পাড়ার ছেলেরা বা পাড়ার অধিকাংশ মানুষই বা মেয়েরা মিলে আমরা যে চাঁদা তুলতে গেছি, যেখানে যেখানে গেছি, যেখানে বেনেখালি কালী মন্দিরের কথা বলেছি কেউ ফেরায়নি, প্রত্যেকটা মানুষ দিয়েছে, কিছু না কিছু দিয়েছে, যার যেরকম সামর্থ্য। আর এখানে মায়ের কাছে কেউ কিছু চাইলে খালি।
হাতে মা ফেরায় না।
মন্দিরের প্রধান পুরোহিত এবং আমি এখানে চৌত্রিশ বছর আছি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আছি। আমার বাবা আগে পূজা পাঠ করতেন, ত্রিপুরারি মোহন ঘোষাল ছিলেন আমার বাবা। সেই মাটির চাল, ইটের ইটে এ টালির চাল, ইটের দেয়াল এবং একটা দাওয়া ছিল।
আচ্ছা।
সেই মন্দিরে আমার বাবা পুজো পাঠ করতেন এবং নিত্য নৈমিত্তিক আসা যাওয়া করতেন এবং লোকজন দেখাশোনাও করতেন। ওখানেই লোকজন এসে সন্তুষ্ট হতো। ওনার ব্যবহার, ওনার পুজো পাঠ, ওনার কাজকর্ম, চালচলন, বেশভূষা দেখে লোক সন্তুষ্ট হতো এবং দেশ বিদেশ থেকে লোক আসতেন এই মন্দিরে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। এই মন্দির আপনার জাগ্রত করেছেন, এই জায়গায় আপনার জাগিয়ে দিয়ে গেছে।
মন্দির প্রতিষ্ঠার পর থেকে পুরো এলাকা, বাউরিয়া এলাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ এই বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে একটা আনন্দের আবহাওয়া তৈরি হয় এখানে। এবং আমরা সমস্ত মানুষ যারা এই এলাকার বাসিন্দা, বাউরিয়া এলাকার, তারা আজকে এই অনুষ্ঠানে সবাই যোগ দেয়, সপরিবারে যোগ দেয় এবং তার জন্যে আমরা তাদের কাছে, সকলের কাছে কৃতজ্ঞ। এবং এই সুন্দর অনুষ্ঠান যেন প্রত্যেক বছর চলে সেই কামনা করি, সকলের সহযোগিতা কামনা করি এবং আগামী দিনে এই মন্দির আরও বেশি সুন্দর হয়ে উঠবে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই।
নতুন নির্মিত মন্দিরটির চোদ্দ বছর বয়স হচ্ছে। এর আগে দু বছর ধরে মন্দিরটি তৈরি হয়েছে। এখন এই মন্দিরটি চোদ্দ বছর উদযাপন চলছে। বছর হুম চোদ্দ বছর উদযাপন চলছে। এবছরটা মায়ের বাৎসরিক শুভ অনুষ্ঠান চলছে। সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এই মন্দির সমস্ত মানুষ শান্তি এবং সুন্দরভাবে এখানে এসে প্রসাদ গ্রহণ করে। আমরা এই মায়ের প্রসাদ বিতরণ করে চলি। সমস্ত মানুষের সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে চলেছি প্রতি বছর।
চোদ্দোতম বর্ষ চলছে। এখানে প্রথমে যেরকম হোম হয়, সবার গ্রামবাসীবৃন্দের মঙ্গল কামনার জন্য পুজো হয় এবং হোমযজ্ঞ, পূজা পার্বণ যেগুলো হয়, যেগুলো রিচুয়াল আছে আমাদের, সকাল থেকে সমস্ত কিছু প্রথা মেনে করা হয়।
হোমযজ্ঞ হয়,
সকালে যেরকম পূজা পাঠ, এখানে আপনার গীতা পাঠ, চণ্ডী পাঠ থেকে শুরু করে আপনার হোমযজ্ঞ, নবগ্রহ পূজা এবং আমাদের এই গ্রামবাসীবৃন্দ থেকে শুরু করে সকলে মঙ্গলার্থে যে পুজো অর্চনা সেগুলো সেগুলো হয়।
পূজা পাঠ চলছে এখন, গীতা পাঠ, চণ্ডী পাঠ, হ্যাঁ,
প্রথমে এক সকাল এগারোটা থেকে শুরু হয় পুজো, একেবারে বিকেল পাঁচটা অবধি আমাদের এই পুজো চলে, হোমযজ্ঞ চলে।
সন্ধ্যা আরতি কখন হয়? সন্ধ্যা আরতি সাড়ে ছটা।
সন্ধ্যা আরতি সাড়ে ছটায় হয় এবং সন্ধ্যা আরতি হওয়ার পর সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
ভোগ
হ্যাঁ, আমাদের মন্দিরে যে সমস্ত ভক্তবৃন্দ আসেন তাদের জন্য ভোগের ব্যবস্থা করা হয়।
সব এটা চোদ্দতম বর্ষ পালন হচ্ছে, কিন্তু আমার জন্মেরও আগে এই এখানকার মন্দির, তাই বলার কিছু নেই। আমার বাড়ির পুজো, গ্রামের পুজো, এই এলাকার যত গ্রাম আছে সবাই হাজার হাজার লোক আজকে বাড়িতে কোনো রকম রান্না বান্না না করে এই মায়ের প্রসাদ দিয়ে তারপর অন্ন অন্ন খেয়ে তারপর জল জল গ্রহণ করবে।